আপনার দাদারে পাঠাইলাম বাজারে, এখন পর্যন্ত তো আয় নাই। এখন একটা টেনশন না কি আনে না না আনে, আমরা কি খাওয়ামু?
বৌমা বৌমা মাছ পাইছি, পাঙ্গাস মাছ।
জি
হ্যাঁ, পাঙ্গাস মাছ মেহমানের খাওয়া যায়।
হ্যাঁ, তো আমি জানি মেয়ে বানাইলে আমি কলিজি আনবেন, গরুর গোস্ত আনবেন, গরুর খেসা আনবেন, আর আমাকে খাওয়াইবেন পাঙ্গাস মাছ।
গরুর না, পাঙ্গাস মাছ মেহমানের কথা কই তুমি ফোন দিয়েছো বললেই তো আবার গেছি গোস্তের দোকানে। হ্যাঁ, গোস্ত পাই নাই, পাইছি কলিজা। হ্যাঁ, পাইছি এক কেজি দুইশো গ্রাম। তাতে এই দিয়েই এখন একটা ব্যবস্থা করো। এখন মেহমানের এখন উপস্থিত খাওয়ান তো খাওয়াও, তারপরে দেখ মানে কালকে খেঁচা খোঁচা কি আনন্দ হয়।
হ্যাঁ, আমার মেয়েও মানেও কিন্তু খালি নাই, মুরগি লইয়েছে, চাউলের গুঁড়ো লইয়েছে, পিঠে বানাইয়ে আনছে, অনেক কিছু আনছে, চিতই পিঠে বানাইয়ে আনছে,
কি লেগেছে, কি পিঠে আছে আবার? ও কয় কি বৌমা, তুমি কি আবার পিঠে লইয়েছো গা?
আর শ্বশুরের জন্য নিয়ে আসতে হয় না, শ্বশুরি আছে শাশুড়ি আছে, হ্যাঁ গো সারা কি খাওয়া যায়?
ও হ্যাঁ হ্যাঁ, ও এই জন্য এই বৌমা আবার দর্শক ভাববেন না যে এই হয়েছে আপন বৌমা আর এই হয়েছে হতি হতি বলছেন, এ হয়েছে সুমন্দির ছেলের বউ।
সবই আপন।
হ্যাঁ বৌমা না, হ্যাঁ বৌমা। এখন আমরা তো মনে করবেন যে হ্যাঁ আবার কমে কোন এই বৌমা আইলে, তাই এই বৌমা আবার আজকে পিঠে লেগেছে, তাই তো ভালোই, তাই তো খাওয়ান ভালোই হইবে এনে।
হ্যাঁ, কামটা হইলে কি মেয়ে মানে এত কিছু আনছে আর আমি খালি এই এতটুকু কলজে লইয়েছেন।
দাদা মাগো, আজ গো ওই তোমার জালে আইছে, তুমি রাইন্দে খাও, আইজ আর মুই রাইন্দে খাও না, তোমার রানবা মুই খামো।
জি ঠিকই আছে। তাই
মুসাফা কলেজে খাবে।
ভাবি তাড়াতাড়ি চুলো জাল জ্বালান, খাইবেন তো একটু কষ্ট করেই খান, একলা কর্ম কষ্ট।
হ্যাঁ, দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলাস।
কলিজে সেদ্ধ করার লাগি হলুদের গুঁড়ো। কলিজে
ময়লাগুলো বাইরেই গেছে, এখন উড়েই হেলাইতেছি।
কলিজেটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিম। কলিজে রান্না করার লাগি তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, সোনা, আদা। আমার খোদা হাসান ভাই এদি খোঁজদারা দিয়ে থইছেন, হেইতেই তো জ্বলে না।
মুই তো বলছিলাম দাও রেডি।
এ হেইতে যাই রে জাল জল নামকে জাল জ্বলে না খায়, এই খোঁজদারা দিয়ে থইছে, এই লেগেই তো জ্বলে না।
তাহলে
এই যে ভালো ভালো খাওয়াইয়া মাথায় কি গোবর খোঁজদারা।
ভুল আমের ভাবির দ্বারে কইবেন যে মুই খোঁজদার আইনে দিছি।
আজ গো আমি ভাবিরদের কমই কম
আল্লাহ না ভাই হেলে মান সম্মান থাকতে দেন দেন আমের খোঁজদার আমি লই যাই।
তামেন ভাবির আনতে আসি যে এক কিসে আমি বানাইছে খোঁজদারা পুড়িয়ে থই। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরের গুঁড়ো, লবণ, কয়টা কাঁচা মরিচ, মশলা কষানোর লাগে একটু পানি। মশলা কষানো হয়ে গেছে, এবার কলিজাগুলো দিয়ে দিম। কলিজাটা কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিম সেদ্ধ হওয়ার লাগিয়ে। এই কলিজে হাসান ভাই পিছন খালাই রয়েছে খাওয়ার লাগিয়ে, হয়ে গেছে প্রায়। হাসান ভাই আপনার আর বেশি অপেক্ষা করা লাগবে না। এই যে কলিজে ভুনো করা শেষ, এবার উঠে গেলাম।
বৌমা, তুমি রান্না করছো, তুমিই দিয়ে দাও।
জি
দাও দাও, এত ঘেরানি টেকতে পারতেছি না।
হ্যাঁ, যে মজার খাওন কলিজে বুনো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমরা খাইতেন, আমি কি এরম বই থাকমু? আমি ওই বাকি যে আছে সেগুলোই খাই।
বল।
ও জোল দর্শক এখনো জোল চাই, যাইতেই ফেরি নে মোড়ে, এখনো জোল।
মেহমান লাগে খাইতে তাই আসলেও রান্না ভালো হয়েছে। আজকে বৌমার রাতে রান্না খাইতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।